নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। Dream life Beauty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবার প্রথমে বলে রাখি, আজকে আমার নতুন ভ্লগ, ফার্স্ট দিন ফার্স্ট ভ্লগ। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এবং আপনারা সবাই আমার পাশে থাকবেন। তো যাই হোক, চলুন শুরু করা যাক। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার। সকালবেলা ঘুম থেকে উঠেছি ওই পাঁচটা নাগাদ। তো তারপর ছেলেকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। ওখান থেকে ফিরতে ফিরতে ওই আমার সাড়ে দশটা মতো বেজেছে। আর তারপর খাওয়া দাওয়া করে এই এখন এগারোটা মতো বাজে, সংসারের কাজে লেগে পড়লাম। সকালবেলা উঠেই যেহেতু স্কুলের জন্য রেডি হতে হয়, নিজেও রেডি হয়ে ছেলেকেও রেডি করতে হয়, তো সেই জন্য সংসারের কোনো কাজই করে যেতে পারি না। তো তাড়াহুড়ো করে ওই স্কুলে চলে যাই, তারপরে এই বাড়িতে এসে তারপর সংসারের কাজ শুরু করি। তার আগে খাওয়া দাওয়াটা করে নিই, সকালে রান্না বান্না এগুলো মাই করে ফেলে, তো এই হচ্ছে সুবিধা আমার। তো যাই হোক, তারপরে এই যে চলে আসলাম ঘরের কাজ করতে। ঘরের বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই যে কিছু জামা কাপড় ছিল, কাঁচা হয়েছিল, সেগুলো আর ভাঁজ করে রাখা হয়নি। তো সেই জন্য ভাবলাম এখন আগে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখি, তারপর অন্য কাজগুলো করব। কয়েকদিন আগেই তো জন্মাষ্টমী গিয়েছে, তো এবছর প্রথম বাড়িতে জন্মাষ্টমীর পুজো করেছিলাম। তো সেদিনকে খুব একটা বড় করে করা হয়নি, ছোট করেই করেছিলাম। আর সেই পুজোর সময় তো এই সুতির শাড়িটা পরা হয়েছিল, তো সেটাই কেচে এই যে রেখে দিয়েছিলাম, সেটার ভাঁজ করে গুছিয়ে রাখা হয়নি। তো এখন ভাবলাম সবার প্রথম বিছানাটা গুছিয়ে নিয়ে জামা কাপড়গুলো আগে ভাঁজ করে জায়গায় রাখি, নাহলে কি বলুন তো ওই জামা কাপড়গুলো মানে এক জায়গায় জড়সড় হয়ে থাকে আর সাথে সাথে ভাঁজ না করলে অন্যরকম হয়ে যায়। আর যেহেতু সুতির জামা কাপড় সবসময় তো আয়রন করে পরা সম্ভব হয় না, তো সেই জন্য হাতেই এমনি ভাঁজ করে রেখে দিচ্ছি একটু টান টান করে। তো এই যে শাড়ি ছিল, তার সঙ্গে একটা নাইটি ছিল, আর এই যে দুটো ব্লাউজ ছিল। আর ওই যে জন্মাষ্টমীর দিন আবার সন্ধ্যাবেলার সময় একটু নেমন্তন্ন ছিল, তো সেখানেই গিয়েছিলাম। আর সন্ধ্যাবেলা যে শাড়িটা পরা হয়েছিল সেটা কিন্তু ভাঁজ করে ওঠানো হয়ে গেছিলো, সেটা তো আর সবসময় ধোয়া যায় না, ঘরের শাড়ি, আর এগুলো তো সবসময় পরার শাড়ি সুতির, এগুলো তো ধুয়ে রাখতেই হয়। তো এগুলো ধুয়ে ওই রেখে দিয়েছিলাম, আজকে ভাঁজ করে উঠিয়ে রাখলাম। তো এরপর ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব। ঘর আগে একবার ঝাড় দেওয়া হয়েছে, কিন্তু নিজে যদি নিজের ঘরটা খুব ভালো করে ঝাড় না দিই মনে হয় যেন মানে নোংরা থেকেই যায়। তো এখন খুব ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে নিয়ে সুন্দর করে মুছে নেব। আর যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট পাল্টাতে হয়, আর ঘর দোর মোছামুছির একটা ব্যাপার থাকে, বেশ খানিকটা সময় লাগে।
ঘর তো ওদিকে ঝাড় দিয়ে নিয়েছি, এবার ঘরটা হাতে দিয়ে মুছে নেব। আমার ঘরটা আর ঠাকুর ঘরটা একসঙ্গে মুছবো, আর বাদবাকি যে ডাইনিংগুলো আছে ওগুলো সব মাসিই মুছে দেবে। ঘর মোছার ক্ষেত্রে আমার কাছে মনে হয় হাত দিয়ে মুছলেই ঘরটা বেশি পরিষ্কার হয়, মপ দিয়ে মুছলেও পরিষ্কার হয়, তবে খুব ভালো করে পরিষ্কার করে মুছতে হয়। তো হাত দিয়ে ঘর মোছা তো সবটা সম্ভব না, তবে দু একটা রুম তো মোছাই যায়। সেই জন্য আমার ঘরটা আর ঠাকুর ঘরটা হাত দিয়ে মুছে নেব। আর তারপর ঠাকুরের সমস্ত বাসনগুলো নামিয়ে রেখেছিলাম, তো সেগুলোই মেজে তারপর দুপুরে রান্নাটা করতে যাব। ঠাকুরের বাসন সমস্তটাই ভালো করে মেজে নিয়েছি। মেজে এই যে ঠাকুরের সামনে উপুড় করে দিচ্ছি যাতে জলটা খুব ভালো করে ঝরে যায়। আর জলটা শুকিয়ে গেলে ঠাকুরের বাসনের গায়ে আর জলের দাগ হয় না, আর জলের দাগ হয়ে গেলে দেখতে কিন্তু অতটা ভালো লাগে না। তারপর সোজা চলে আসলাম দুপুরে রান্না করতে। সকালের রান্না তো মা করছে, কিন্তু দুপুরের রান্নাটা তো আমাকে করতেই হবে। তো আজকে রান্না করব হচ্ছে ইলিশ মাছ, আর করব কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা, আর এদিকে ডালও রান্না করব। তো আজকে টক ডাল রান্না করছি। ডালটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর এই যে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর দিয়েছি সর্ষে। তো সর্ষেটা একটু ভালো করে হাতা দিয়ে নেড়ে নিয়েছি, তাতে কি বলুন তো ওই ডালে বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়। ডাল তো রান্না হয়ে গেল, আর ডালের পর এই যে কচু শাকগুলো সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এখানে অনেকটা কচু শাক আছে, তবে দেখে অনেকটা মনে হলেও সেদ্ধ করার পর কিন্তু অল্প একটু হয়ে যাবে। আর আমরা যেহেতু বাড়িতে সবাই কচু শাক ভীষণ ভালোবাসি, আর ইলিশ মাছের মাথা দিয়ে যেহেতু হচ্ছে তাহলে তো আরোই বেশি পছন্দের, তো সেই জন্য বেশি করেই কচু শাক কাটা হয়েছে। কেটে এই যে অর্ধেকটা দিয়ে দিলাম কড়াইতে, সেদ্ধ করেছি খানিকটা। আর এই যে সেদ্ধ করার পর এই যে বাদবাকিটাও দিয়ে দিলাম, কারণ সবটা কচু শাক তো একবারে কড়াইতে ধরছিল না, তো অর্ধেক অর্ধেক করে সেদ্ধ করে তারপর আবার দিয়ে দিলাম। এই যে সমস্ত কচু শাক আমার সেদ্ধ হয়ে গেছে।
এবার ভালো করে একটা ঝুড়ির উপর রেখে জলটা ঝরাতে দেবো। আর কচু শাকের জলটা তো খুব ভালো করে ঝরিয়ে নিতে হয়, সেটা তো আপনারা জানেনই, আমার আর বিশেষ করে কিছু বলার নেই। তো এদিকে এবার রান্না করব ইলিশ মাছ। তো ইলিশ মাছটা আজকে সর্ষে পোস্ত দিয়ে রান্না হবে। তো মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যদিও ইলিশ মাছ খুব একটা ধুতে নেই, মানে বেশি ধুলে ইলিশ মাছের যে স্বাদ সেটাই চলে যায়, গন্ধ সমস্তটাই চলে যায়। সর্ষে পোস্ত দিয়ে যেহেতু ইলিশ মাছটা করব, তো শিলনোড়াতে ভালো করে সর্ষে, সাদা সর্ষে পোস্ত আর ওখানে শুকনো লঙ্কা আর তার মধ্যে একটুখানি জিরে, সমস্তটাই ভালো করে বেটে এই যে মাখিয়ে নিলাম মাছগুলো। ওর মধ্যে তেলও কিন্তু দিয়েছি, লবণ হলুদ সমস্ত দিয়ে মাখিয়ে এই যে কড়াইতে একটু তেল দিয়েছি, তেল দিয়ে ওর মধ্যে ফোড়নে দিয়েছি একটুখানি কালো জিরে, দিয়ে এই যে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটুখানি এপিট ওপিটটা হালকা করে একটু ভেজে নেব। একদম কাঁচা মাছ না, আমাদের বাড়িতে কোনোদিনও রান্না করিনি, আর কাঁচা মাছ খেতে একটু কেমন লাগে, তো সেই জন্য হালকা করে একটু ভেজে তারপর সমস্ত মশলা দিয়ে জলটা দিয়ে দিয়ে দেবো। ওদিকে তো আমার সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ হয়েই এসেছে। আর এদিকে আরেকটা কড়াইতে বসিয়ে দিয়েছি বেগুন ভাজা। তো আজকে শুধু ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছ ভাজা খাওয়ার জন্য এনেছে, আবার সর্ষে পোস্ত দিয়ে খাওয়ার জন্য এনেছে। তো তার সাথে একটু বেগুন ভাজা না হলে চলে বলুন তো? বেগুন ভাজার সাথে কাঁচা লঙ্কা, গরম ভাত আর ইলিশ মাছ ভাজা, আর কি চাই? এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া যায়। তো যাই হোক, এদিকে বেগুনগুলো বেশ লাল লাল করে একটু ভেজে নিলাম। আর এরপর যে ইলিশ মাছটা এনেছে সেটা ভাজা খাওয়ার জন্য সেটাই এখন লবণ হলুদ দিয়ে এই যে ভেজে নিচ্ছি। ওদিকে পোস্ত দিয়ে ইলিশ মাছ নামিয়ে নিয়েছি, এদিকে মাছগুলোও ভাজা হয়ে গেছে। আর এরপর লাস্টে মাথাগুলো ভেজে নেব, ভেজে এরপর কচু শাকটা বসিয়ে দেবো। তো এইদিকে বড় কড়াইটা তো ফাঁকা হয়ে গেছে, আর কচু শাক যেহেতু একটু বেশি সেহেতু বড় কড়াইটাতেই না নাড়তে চাড়তে সুবিধা হবে। তো বড় কড়াইটাতে এই যে কচু শাক বসিয়ে দিলাম, আদা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা এগুলো ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এই যে শাকটা দিয়ে দিলাম। এই কচু শাকগুলো কিন্তু সমস্তটাই আমাদের বাড়ির, আমাদের বাড়ির যে একটুখানি অংশ বাগান টাইপের হয়ে আছে, তো সেখানেই এই কচু শাকগুলো অনেক হয়ে রয়েছে। তবে তুলে আনাটা একটুখানি মানে ঝামেলা, আর যেহেতু বাড়ির কচু শাক তো ইচ্ছে মতো যতটা খুশি রান্না করা যায়। আর বাজার থেকে যে কোনো কিছু কিনতে গেলে কিন্তু অনেক মেপে ঝেপে তারপর কিনতে হয়। তো বাড়ির যেহেতু সেহেতু বেশি করেই আনা হয়েছে আর বেশি করেই রান্না হচ্ছে। তবে এইটুকু কচু শাক আমাদের একবেলাতেই উঠে যাবে। তো এদিকে দেখুন কচু শাকটা ভালো করে একদম লবণ হলুদ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এইবার মাথাগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে এবার ভেঙে চুড়ে যেমন আর কি রান্না করা হয়, লাস্টে কিন্তু একটুখানি গরম মশলা আর জিরে ধনের গুঁড়ো দেবো দিয়ে, আর লাস্টে মিষ্টি, এটা কিন্তু মাস্ট দিতেই হবে, কারণ মিষ্টি না দিলে ভালোই লাগে না খেতে। তো যাই হোক, সমস্ত কিছু দিয়ে একদম কচু শাকটা নাড়িয়ে নাড়িয়ে যখন মানে কড়াইতে লেগে লেগে আসবে ঠিক তখনই নামিয়ে নিতে হবে। তো আজকে দুপুরে রান্নাবান্না আমার কমপ্লিট। কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ, তার সঙ্গে বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, আর সাথে আছে ইলিশ মাছের তেল। দারুণ একটা দুপুরের খাওয়া দাওয়া বলুন, তাই না? তো যাই হোক, এদিকে রান্না বান্না তো হয়েই গেছে। এবার রান্নাঘর পরিষ্কার করে নেওয়ার পালা। গ্যাসটা খুব ভালো করে মুছে নিচ্ছি, চারিদিকে তেল ছিটে ছিটে গিয়েছে, তো রান্না করতে গেলে প্রতিদিন তো এগুলো হয়, তো সেই জন্য খুব ভালো করে গ্যাসটা সুন্দর করে মুছে নিলাম। রান্নাঘরের কাজ কমপ্লিট করে স্নান করে ঘরে আসলাম। ওদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে, আর আমি এদিকে স্নানটা সেরে এই যে এখন একটুখানি চুল আছে, মুখে একটু ক্রিম মেখে তারপর যাব ঠাকুরের পুজো দিতে। তো পুজোটা তো এখনও করা হয়নি, সেটাই করব। তবে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এটা যেহেতু আমার ফার্স্ট ব্লগ, অবশ্যই আপনাদের সাপোর্ট আমার দরকার। তো চলুন আবারও ফিরছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।